নমস্কার বন্ধুরা, আমি ডক্টর সুব্রত আচার্য আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল Vedic Spiritual Healing. আজ এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব বাস্তুশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তা হলো বাস্তুশাস্ত্র অনুযায়ী আপনার গৃহের কোন দিকে আয়না রাখবেন, কিরকম আকৃতির আয়না রাখলে আমাদের জীবনে সুখ সমৃদ্ধি আসতে পারে এবং শরীর স্বাস্থ্য ভালো থাকতে পারে। তাছাড়া আয়না কোন দিকে রাখবেন এবং কোন দিকে আয়না রাখা অত্যন্ত অশুভ, এই সমস্ত বিষয় নিয়ে আজ এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই সুখ সম্পদ এবং স্বাস্থ্যের জন্য আয়না কিভাবে রাখবেন আসুন জেনে নেওয়া যাক। প্রথমে আসবো আপনার বেডরুমে আয়না রাখবেন কি রাখবেন না, আর যদি রাখতে হয় কোন দিকে রাখবেন বা কিভাবে রাখবেন। বাস্তুশাস্ত্র অনুযায়ী আয়না স্থাপনের কথা নিষেধ রয়েছে, তবে এখন এক কক্ষ বা দ্বিকক্ষ ফ্ল্যাটে বেডরুমে রাখা ছাড়া উপায় নেই। সেক্ষেত্রে আপনারা কিভাবে রাখবেন? বেডরুমে আয়না এমনভাবে রাখুন যাতে আপনার বেড দৃশ্য যেন আয়নার মধ্যে না ধরা পড়ে। এক। দু নম্বর হলো আয়নাকে কখনো এমনভাবে রাখবেন না যাতে আয়নার মুখ পূর্ব দিকে বা উত্তর বা উত্তর পূর্ব দিকে মুখ না করে থাকে, আর তাতে কিন্তু আপনার গৃহের পজিটিভ এনার্জিগুলো নষ্ট হবে। কারণ আয়না স্থাপনের উপরেই নির্ভর করবে আপনার গৃহে পজিটিভ শক্তি আসবে কি আসবে না। ভুল জায়গাতে আয়না স্থাপন করেন তাহলে গৃহে পজিটিভ শক্তি আসবে না, বরং নেগেটিভ শক্তিতে ভরে যাবে। আয়না এমন একটি স্বচ্ছ প্রতিসারক যা আপনার বস্তুকে দ্বিগুণ করতে পারে। তাই PositiveEnergy যদি সঠিকভাবে আয়নার মধ্যে পাশ করে তাহলে আপনার গৃহে PositiveEnergy কিন্তু দ্বিগুণভাবে বৃদ্ধি পেতে পারে। কিন্তু ভুল জায়গাতে আয়না রাখার জন্য নেগেটিভ শক্তি বাড়বে, পজিটিভ শক্তি কোনো মতেই বাড়বে না। তাই আয়না স্থাপনের ক্ষেত্রে আপনাকে অবশ্যই সতর্ক হতে হবে। বেডরুমে যদি আপনারা আয়না রাখেন, ঘুমানোর আগে অবশ্যই আয়না ভালোভাবে মোটা পর্দা দিয়ে ঢেকে দিন, আর তাহলে নেগেটিভ শক্তি অনেকটাই কমবে। অনেকে একই ঘরে দুটি, তিনটি বা চারটি আয়না রেখে থাকেন। সেক্ষেত্রে বলবো যে আপনারা বিভিন্ন ঘরে আয়না রাখতেই পারেন, কিন্তু একই ঘরে সমান্তরালভাবে যদি দুটি আয়না রাখেন তাহলে কিন্তু হিতে বিপরীতই হবে। এতে আপনার গৃহে নেগেটিভ শক্তি বৃদ্ধি পাবে, ঘুমের ব্যাঘাত ঘটবে, শারীরিক সমস্যা তৈরি হবে, অর্থনৈতিক জীবনে বিভিন্ন সংকট চলে আসতে পারে। তাই কখনো আয়না আপনারা সমান্তরালভাবে অর্থাৎ সামনাসামনি দুটি আয়না রাখবেন না। বাস্তুশাস্ত্র অনুযায়ী সবসময় আয়না ভূমি থেকে অর্থাৎ মাটি থেকে একটু উপরে স্থাপন করবেন, অন্তত তিন ফুট বা চার ফুট উচ্চতাতে আয়না ঝুলিয়ে দেবেন। কখনোই একেবারে মেঝে বরাবর আয়না রাখবেন না, তাতে কিন্তু নেগেটিভ শক্তি অনেকটাই বাড়বে। তাই কখনো মেঝেতে বা টেবিলে আয়না রাখবেন না। পড়ার ঘরে আয়না একেবারেই না রাখাই উচিত, বা পড়ার টেবিলে আয়না রাখবেন না। আর এগুলো করলে যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু কনসেন্ট্রেশন নষ্ট হবে এবং পড়াশোনাতে ভালো ফল আসবে না। ভাস্তুশাস্ত্র অনুযায়ী কি ধরনের শেপ বা আকৃতির আয়না আপনারা কিনবেন বা বাড়িতে স্থাপন করবেন? ভাস্তুশাস্ত্র অনুযায়ী বলা হচ্ছে যে বর্গাকার বা চতুর্ভুজাকার আয়না সব থেকে ভালো। তাই আপনারা চেষ্টা করুন ওভাল শেপ অর্থাৎ উপবৃত্তাকার বা ডিম্বাকার আকৃতির আয়নার পরিবর্তে বর্গাকার কিংবা আয়তাকার আয়না আপনার গৃহে স্থাপন করুন, তাতে পজিটিভ শক্তি অনেকটা বাড়বে। অনেকে হয়তো ভালো লাগার জন্য উপবৃত্তাকার বা ওভাল শেপের আয়না ব্যবহার করে, তাতে কিন্তু ভাস্তুশাস্ত্র অনুযায়ী শুভ নয়। আপনার হয়তো মনে প্রশ্ন আসতেই পারে যে কত বড় আয়না আপনারা স্থাপন করবেন। সেক্ষেত্রে শাস্ত্র বলছে যে আকৃতি যতই বড় হোক তাতে সমস্যা নেই, কিন্তু শেপটা অর্থাৎ বর্গাকার কিংবা আয়তাকার আকৃতির আয়না স্থাপন করুন, তাতে সব থেকে ভালো রেজাল্ট পাবেন। আয়নার প্রতিফলনের গুরুত্ব অত্যন্ত অপরিসীম। চেষ্টা করবেন আপনার পরিবেশের কোনো ভালো প্রতিফলন যদি আয়নার সাহায্যে আপনার গৃহে ফেলতে পারেন, সেটি কিন্তু অত্যন্ত পজিটিভ। আপনার বাস্তুর পাশে যদি কোনো নান্দনিক দৃশ্য থাকে, গাছপালা কিংবা অন্যান্য সুন্দর কোনো দৃশ্য থাকে, তা প্রতিফলিত করে আপনার গৃহে ফেলতে পারে, এতে গৃহের পজিটিভ শক্তি বাড়বে। ভুল করেও বিছানার সামনে আয়না রাখবেন না, এতে কিন্তু আপনার দুঃস্বপ্ন বাড়বে, ঘুমের সমস্যা তৈরি হবে এবং সার্বিক দিক থেকে মানসিক টেনশন বা মানসিক সমস্যায় ভুগতে পারেন। আপনি হয়তো ভাবছেন আপনার বাস্তুর এই দিক থেকে বা কোনো একটা নির্দিষ্ট দিক থেকে নেগেটিভ শক্তি আসতে পারে এবং সেই অনুযায়ী আয়না সেখানে স্থাপন করলে সেই নেগেটিভ শক্তি প্রতিফলিত হয়ে আপনার বাস্তু থেকে দূরে সরে যাবে। তাই আয়নাকে আপনারা নেগেটিভ শক্তি দূর করার জন্য এইভাবে ব্যবহার করতেই পারেন। অনেকে ভাবছেন ডাইনিং রুমে আপনি আয়না রাখবেন কিনা, অর্থাৎ যেখানে খাওয়া দাওয়া করেন। সেক্ষেত্রে বলবো ভাস্তুশাস্ত্র অনুযায়ী ডাইনিং রুমে আয়না আপনারা অবশ্যই রাখুন। আর আয়নাতে যেন আপনাদের খাদ্যের ছবি ধরা পড়ে, যে খাদ্য খাচ্ছেন সেই খাদ্যের দ্বিগুণ খাদ্য আয়নাতে দেখা যাবে। তাই আপনার শরীর স্বাস্থ্য যেমন ভালো থাকবে, কখনো খাদ্যের অভাব ঘটবে না এবং পজিটিভ শক্তিতে পরিপূর্ণ থাকবে। যেখানে আপনারা নগদ অর্থ রাখেন সেই জায়গাতে আয়না আপনারা রাখতে পারেন, তাতে নগদ অর্থের প্রতিফলন সেই আয়নাতে হবে এবং দ্বিগুণ প্রতিফলন হবে। তবে খেয়াল রাখবেন আয়না সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং বিকৃত আয়না কখনোই রাখবেন না। এইভাবে যদি আয়না রাখতে পারেন তাহলে অবশ্যই আপনার আর্থিক ক্ষেত্রে শ্রীবৃদ্ধি ঘটবে। বেডরুমে যারা আয়না রাখতে চাইছেন তাদের ক্ষেত্রে বলবো যে আয়নার পিছন দিকটি সবসময় উত্তর দিকে বা উত্তর পূর্ব দিকে রাখুন, পূর্ব দিকে আয়না রাখবেন না। আর আগেই বলেছি যে আয়নার মুখটি কখনোই যেন উত্তর দিকে না থাকে বা পূর্ব দিকে না থাকে। তাই সঠিক জায়গাতে আয়না স্থাপন করুন, গৃহের পজিটিভ শক্তিকে অবশ্যই বাড়িয়ে তুলুন। সেই সাথে সঠিক জায়গায় আয়না স্থাপন করলে গৃহের সৌন্দর্য বৃদ্ধি ঘটবে, তাতে মন মানসিকতা সবই ভালো থাকবে। তাছাড়া আয়নার পাশাপাশি বেশ কিছু বস্তু আপনার গৃহে রাখলে আপনার শরীর স্বাস্থ্যের পাশাপাশি অর্থনৈতিক উন্নতিও ঘটবে। সেক্ষেত্রে লাফিং বুদ্ধ রাখতে পারেন, মেটালের কচ্ছপ রাখতে পারেন, উইন্ড চাইমস রাখতে পারেন, ময়ূরের পালক রাখতে পারেন কিংবা ঘোড়ার নাল রাখতে পারেন। এগুলো আমি পরবর্তী ভিডিওতে বাস্তুর কোন দিকে কিভাবে রাখবেন সে বিষয় নিয়ে ডিটেলস আলোচনা করব। ভাস্তুশাস্ত্র সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাবেন। কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান সে বিষয়ে আপনারা লিখতে পারেন। আশা করব ভিডিওটি ইনফরমেটিভ হয়েছে, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নতুন কোনো বাস্তু সংক্রান্ত ভিডিও আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আজ এই পর্যন্ত, নমস্কার।